আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত, আর আমার সাথে রয়েছে আজকে চালাবন বেস্ট ফার্নিচারের প্রোপাইটর মামুন ভাই। মামুন ভাই আমাকে পুরো ভিডিওটা জুড়ে হেল্প করবে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি পুরোটা দেখলে টানাটানি করবেন না, তাহলে আপনাদের কোনো কোশ্চেন করতে হবে না, প্রত্যেকটা অ্যান্সার এই ভিডিওর মাঝখানে পেয়ে যাবেন। এখন এই ভিডিওর মাঝখানে দেখাবো আপনাদেরকে showcase plus wardrobe, dressing table আর শোকেস আলমারি, এগুলো আপনাদের পুরো ভিডিওটা জুড়ে থাকবে।
Dressing table, আলমারিয়া।
ফার্নিচার জগতের বেস্ট হলো চালাবন ফার্নিচার এবং প্রাইজের দিকে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে বলে নিই, ভিডিওর উপরে লক্ষ্য করবেন, আমরা ভিডিওর উপরে তাদের ফোন নাম্বারটা দিয়ে রাখি। আসসালামু আলাইকুম, যে কথা সে কাজ ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের সামনে চলে আসলাম এই মুহূর্তে। দেখুন একটা এটা ওয়াল ক্যাবিনেট বলে কেউ, শোকেস। এটা শোকেসটা কিন্তু কোনো অংশ কম না। এগুলো প্রত্যেকটা অনেকে কোশ্চেন করে এটা কি কাঠের, এগুলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে করা বোর্ড বলা চলে। এটা আপনার বিশ বছরে ঘুণে ধরবে না। আর আমার সামনে রয়েছে প্রোপাইটার মামুন ভাই। মামুন ভাই, এটা সাইজ কত বাই কত?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, তিন পাল্লার শোকেস বা কেউ বলে কেবিনেট।
ওয়াল ক্যাবিনেট বলে থাকে, শোকেস বলে থাকে।
জি, টু পার্ট, মানে মাঝখান থেকে একটা পার্ট খোলা যায় আপনি, খুব সুন্দর একটা শোকেস,
ও, এটা ক্যারি করতে আপনাদের খুব সুবিধা হবে যেহেতু টু পার্ট করা।
সুবিধা হবে।
এটা এটা প্রাইসটা সম্বন্ধে একটু আইডিয়া দিবেন?
জি, এটা আপনার চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা।
জি,
আর এটা যদি ঢাকার বাইরে যায় সেক্ষেত্রে কি পাবে কি
ও আচ্ছা, ঢাকার ভিতরে এক হাজার টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা, কোনো কোনো জায়গা বুঝে আর কি Delivery charge.
ডেলিভারি চার্জ?
আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো পঁচিশশো টাকা। যদি আমাদেরকে অর্ডার করেন তাহলে পঁচিশশো টাকা আগে দিতে হবে, বাকিটা কন্ডিশন। প্রোডাক্ট গেলে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা দিয়ে নিয়ে আসবেন। আর অনেকে প্রশ্ন করেন এটা কোথায়, এটা আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা, ঢাকা উত্তরা আজমপুর। উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা নেবেন, বলবেন চালাবন আকবর টাওয়ার। এখানে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন তাসনিমবাগ মসজিদের গলি কোনটা, ওই জায়গাতেই আমাদের শোরুম। বা আমাদের ম্যানেজারকে ফোন দিবেন, নাম্বার দেওয়া থাকবে। আপনি তাসনিমবাগ মসজিদের এখানে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যে আমি আপনাদের ম্যানেজারের নাম্বারটা সহ দোকানের কার্ডটা সহ।
আপনারা ভিডিওর উপরে কিন্তু নাম্বারটা পেয়ে যাবেন এবং ভিডিও শেষে আমরা ভিজিটিং কার্ডটা শো করে দিই সরাসরি আপনাদের যে সুবিধার্থে। এখন আবার একটু হালকা এক নজর দেখিয়ে দিলাম। তো
আর রাত নয়টার থেকে সকাল নয়টা পর্যন্ত আমাদের মোবাইলটা খোলা থাকে। নয়টার পরে যারা বাইরে থাকেন ইমুতে ভয়েস দিয়ে রাখবেন সেভ করে, আমরা সকালবেলা রিপ্লাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স চলুন এবার নেক্সট আরো অনেক দারুণ দারুণ কিছু কালেকশন রয়েছে সেটা দেখি। এই যে পাশে আরেকটা ওয়াল ক্যাবিনেট রয়েছে, তিন পাল্লা। এটা দুই, এটা কি পাট পাট খোলা যাবে?
হ্যাঁ, টু পার্ট খোলা যায়, I model বলে, চোখের মতন ডিজাইনটা উপরে সুন্দর আছে আপনি, তেঁতুল বিচি কালার, বিশ বছর গ্যারান্টি।
এটাকে I model. এগুলো ওয়ারেন্টি গ্যারান্টিটার সাথে বললেন,
ঘুণ ধরলে কাস্টমার খালি কষ্ট করে নিয়ে আসবেন, আমরা পাল্টাই দিব সাথে সাথে।
সাথে সাথে রিপ্লেস পাবেন।
বলবো না যে রাইখা যান, এটা করেন ওইটা করেন।
এটার মূল্যটা হচ্ছে বারো হাজার টাকা মাত্র, অনলি বারো হাজার টাকা।
এখানে কিন্তু আপনার রিজনেবল প্রাইস দেওয়া মানে কি, অনেকে আমাদের বলে থাকে ভাই কি গাঁজা খাইছেন, কমেন্ট সেকশনে দেয় এত কমে কেমনে দেয়। এটা তাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি রয়েছে, আপনারা চাইলে আপনি তাদের প্লে লিস্ট পাবেন, প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবেন। তাদের কিন্তু নিজস্ব কারখানাতে অলরেডি সম্ভব বিদায়, নিজে কারখানায় রয়েছে বিদায় আপনাদেরকে এত কমে রেটে দেওয়া সম্ভব। আর তাদের নিজস্ব জায়গার উপরে বলা চলে অনেক কিছু হিসাব কিতাব করে অরিজিনাল ব্যবসায়ীদের টার্গেট যেটা থাকে, সেল বেশি প্রফিট মার্জিন কম, তাহলে পোষা যায়, তাদের এইটাই টার্গেট। আপনারা এই সেম জিনিস কিন্তু অন্য জায়গায় না, আপনার হাতির পুল গেলে আপনার প্রাইস কত পেতে পারে ভাই এগুলো?
না হইলো আঠারো উনিশ হাজার টাকা।
আঠারো থেকে উনিশ হাজার। আপনার এইটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা। এস মডেল বলে, এস মডেল, এটাও খুব সুন্দর এস মডেল, জি, পাঁচ ফিট বাই ছয় ফিট, জি, খুব সুন্দর একটা শোকেস, এস মডেল বলে।
এস মডেল, হ্যাঁ, পাঁচ ফিট বাই ছয় ফিট।
যারা বলবেন আমাদের বলবেন এস মডেলটা লাগবে, এই আর কি।
আর তো দেখেন ফিনিশিংটা দেখিয়ে দিই, রঙের ফিনিশিং, কাজের ফিনিশিং খুবই নাইস। এখানে যে আপনার রেট কম দেখে যে কোয়ালিটি খারাপ খারাপ তা না, বিশ বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে, মানে নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবেন। চলুন নেক্সট আরো কালেকশন চলে যাই। ভিউয়ার্স, এখানে কিছু ওয়ারড্রব কালেকশন রয়েছে, সেই ওয়ারড্রবগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। খুবই নাইস কিন্তু ওয়ারড্রবগুলো, কোনো অংশ কম না। আচ্ছা মামুন ভাই, এই ওয়ারড্রবের সাইজ কত ভাই কত?
এটা হচ্ছে আপনার চার ফিট বাই পাঁচ ফিট, মানে বড়, হ্যাঁ ছোট আছে নয় হাজার নয়শো টাকা।
বড়, ছোট আছে না?
এটা বড়টা দশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা,
দশ হাজার নয়শো টাকা। আর যেটা চাই ছোট যেটা, ওটা প্রাইস নয় হাজার নয়শো।
নয় হাজার নয়শো টাকা।
এটা কিসের তৈরি এগুলো?
এই মালয়েশিয়ান উডের বিশ বছর গ্যারান্টি আছে আপনার।
এমডিএফ দিয়ে তৈরি।
জি জি, এটা বলে গোলাপ মডেল, যদি কেউ চায় গোলাপ মডেল, পাশেরটা হচ্ছে ছোট ring model, জি,
আচ্ছা, গোলাপ মডেল, ring model, ring মডেলের আলমারি কিন্তু এর আগে আমাদের ভিডিও রয়েছে চালাবন বেস্ট ফার্নিচারের, দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো টাকা। জি, আসেন
তারপরে চলে যায় পাশে আরো কিছু কালেকশন রয়েছে, সেটা দেখাচ্ছি। জায়গা স্বল্পতার কারণে, কারণ আর সেলের চাপটা অনেক বেশি, এই কারণে যতটুকু সম্ভব হয় না।
একসাথে অনেকগুলা তো আসলে সরাইতে পারতেছি না, দেখাই দেন তারপরে একই আর কি।
আচ্ছা, এখানে কিন্তু পিছে আরো আছে, তারপরে এক একটা করে
আরও আছে, হোলসেল দেই তো এর জন্য রাখতে হয়।
কাস্টমারের চাপ বেশি বিদায় মানে অতটা নাড়াচাড়া করা যাচ্ছে। এটা প্রাইসটা
ওই একই দশ হাজার নয়শো টাকা,
দশ হাজার নয়শো। তার পাশের এটা প্রাইস প্রাইস ওকে ডান।
একই সাইজ, ছোট হইলে কম হইতো আর কি, দশ হাজার নয়শো টাকা।
তারপরে এবার চলে যাচ্ছে, এটা কি?
এটা ড্রেসিং টেবিল,
ও ড্রেসিং টেবিল। এর আগে আমরা গোল্ডেন কালারের দেখিয়েছিলাম, এটা ভিন্ন কালার রয়েছে, চকলেট কালারের।
এটা এটাও আপনার খুব সুন্দর একটা, আমি একটু আপনি দেখাই, কাস্টমার হয়তো বলবো আলমারির মতন একটা সিস্টেম আছে, পাল্লা অনেক কিছু রাখা যাবে। এটা মাত্র দশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
সাইজটা কত বাই কত?
এটা হচ্ছে আপনার তিন ফিট, সুন্দর, আপনার নিচে একটা ডয়ার আছে, এই জায়গায় পাল্লা আছে, এই জায়গায় ডয়ার আছে, মানে অপশন অনেকগুলো আছে। এটা হচ্ছে সোনালী মডেল ড্রেসিং টেবিল বলে, দশ হাজার নয়শো টাকা মাত্র। আর পাশে এটা হচ্ছে বিস্কিট মডেল বলে আর কি, আপনার বিস্কিট মডেল, এটাও খুব সুন্দর, একই সিস্টেম, এই জায়গাটাতে আপনার গ্লাস হবে, এই জায়গাটাতে গ্লাস হবে, এই জায়গাটাতে গ্লাস হবে। এটাও দশ হাজার নয়শো টাকা, বিশ বছর গুণের জন্য গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে।
খুবই নাইস কিন্তু কালেকশন দেখিয়ে দিলাম।
যারা বলবেন বলবেন বিস্কিট মডেল, কেউ সোনালিটা লাগলে বলবেন সোনালি মডেল।
আর দারাজ কিন্তু, দারাজ বা আপনার আরেকটা আছে আর কি বিক্রয় ডট কম, ওনাদের থেকে প্রোডাক্ট নেয়।
বিক্রয় সব আমাদের থেকে নিয়েই মনে করেন আমরা সেল দিই
আমি এর আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম দারাজের যে আপনার এখানে তারা থেকে প্রোডাক্ট নিচ্ছে, সেটা কিন্তু খুব প্যাকেজিং করা আছে দারাজের নামে, তাদের থেকে নিয়ে সেল করতেছে। এবার দেখা যাচ্ছে আপনাকে ডাইনিং টেবিল দুইটা রয়েছে হাতের সামনে, যে আরো কালেকশন রয়েছে ডাইনিং টেবিলের, এই মুহূর্তে স্টকে নাই সেল।
নাই এখন স্টকে।
যে এটা হলো আপনার ring model, ring model সতেরো হাজার পাঁচশো টাকা এই ডাইনিং টেবিল।
ring model সতেরো হাজার পাঁচশো টাকা,
আমি কিন্তু তার ঘর আমার তার কাছ থেকে আমি আর এই ডাইনিং টেবিলটা নেওয়া। তারপরে যে চলে যাই আরেকটা, এটা কুরিয়াতে চলে যাবে।
এটা কুরিয়াতে যাবে, কুরিয়াতে এক লোক নিছে।
আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে বিদেশ থেকেও আপনারা অর্ডার করেন, এইভাবে প্যাকেজিং করে কিন্তু কুরিয়াতে চলে যাবে।
যে এই যে এটা বিদেশ থেকে অর্ডার করছে যারা, হ্যাঁ হ্যাঁ ইয়েস, ওইটা আর এই খাটটা একজনই নিবে, একজনই নিবে।
এখানে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই যে দেখুন খাটটাও, খাটটাও কিন্তু আর এটা একজনেরই। প্যাকেজিংটা একটু দেখাই দেই আপনারা, এইভাবে প্যাকেজিং হবে, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কোনো একটা স্পট পড়বে না। এটার জন্য খরচ কিভাবে কি একটু বলবেন?
হ্যাঁ, একটা প্রোডাক্টের জন্য পঁচিশশো টাকা পড়বে, দুইটা নিলে পাঁচ হাজার টাকা, জি তিনটা নেবেন সাড়ে সাত হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক। আচ্ছা,
যদি কেউ পাঁচ ছটা নেয় সেক্ষেত্রে আমরা বলবো পিক আপে নেন, একটু সাশ্রয় হবে, ভালো হবে।
সাশ্রয় হবে। এবার চলে যায় আলমারি, খুবই নাইস কিন্তু আলমারিটা। তাদের আরও আলমারি ছিল, এই মুহূর্তে নাই, আমার চ্যানেলে ভিডিওতে পাবেন। তাদের স্টক খুবই কম দেখা যাচ্ছে, মানে সেল হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, সেলের চাপ প্রচুর। এই জন্য তাদের নাম্বার আগে দুইটা ছিল, এখন নাম্বার বাড়ানো হয়েছে। ওই নাম্বারগুলো তারা ফোনের পর ফোন, এত রেসপন্স একা মামুন ভাই সম্ভব হচ্ছে না, দুইজন ম্যানেজার রাখা হয়েছে ফোনের জন্য শুধু। এইটা কত বাই কত সাইজ?
এটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, সাড়ে ষোলো হাজার টাকা দাম।
সাড়ে ষোলো হাজার। এই প্রত্যেকটা লেকার বানিশ না, যা দেখতেছি আমরা সব লেকার বানিশ করা।
জি জি জি। আরেকটা দেখেন তিন পার্টের আছে, একটু ব্যতিক্রম, হ্যাঁ একটু ব্যতিক্রম
তিন পার্টের চলে যাই, এই যে তিন পার্টের মধ্যে খুবই নাইস। এটা একটু খোলা যাবে, আমি আপনাদের ফ্রন্ট থেকে সামনে থেকে নিয়ে দেখাই। কাজের ফিনিশিংটাও কিন্তু খুবই ক্লিয়ারলি একেবারে। এগুলো অর্ডার করা, এগুলো চলে যাবে কিছুক্ষণ।
চলে যাবে। এটা মাত্র বিশ হাজার টাকা, তিন পার্টের আলমারি।
ওই যে নিচে দেখতে পাচ্ছেন দুইটা আলাদা জয়েন করা, এটা বোঝা যায় না,
না এটা জয়েন, আমরা মানে বোঝায় মানে কি আমরা এটা ডেলিভারি দিব, এর জন্য নাট লাগাই নাই,
এই জন্য নাট লাগানো হয়নি, জাস্ট এভাবে রাখা হয়েছে, ডেলিভারি চলে যাবে। কারখানার থেকে আসছে, কারখানা এখান থেকে আপনার পাঁচ মিনিট। আপনারা যদি এসে শোরুমে তাদের কারখানাও ভিজিট করতে চান দেখতে পারবেন।
দেখতে পারবেন।
কারখানা ওনলি পাঁচ মিনিট লাগে হাইটে যেতে গেলেও, একদম পাশেই। আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওতে তাদের গেলে কারখানাটা দেখতে পারবেন, ভিডিও করা রয়েছে। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা আপনাদের বলে দিব,
এটা বিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই ছয় ফিট।
সাইজও বলে দিলাম, প্রাইসও বলে দিলাম। প্রত্যেকটা ভিডিও টানাটানি না করে পুরোপুরি দেখলে আশা করি আপনারা পুরো সুন্দরভাবে পেয়ে যাবেন।
এই খাটগুলো একটা দেখাই দেন বাস।
আর এখানে দেখতেই পাচ্ছেন যে ফার্নিচার জগতের কিন্তু বেস্ট নাম দিয়েছে চালাবন বেস্ট ফার্নিচার, আসলে কিন্তু তারা বেস্ট কোয়ালিটি সম্বন্ধে বলেন কোনো টেনশন নাই। আরেকটা জিনিস বলবো আমি আপনাদেরকে, অনেকে এটা কোশ্চেন করে থাকে, খাটের যে মাঝখানে দেওয়া হয় এটার নাম কি বলা হয়?
বিছনা, এটা মেহগুনি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের? বা মেহগুনি কাঠের।
জি,
এগুলো কিন্তু খাটের মাঝখানে দেওয়া হয়, এটা আপনারা নিশ্চিত থাকতে পারবেন। খুব সুন্দর ফিনিশ ফিনিশিং, ফিনিশিংটা খুব বেটার।
এই যে হাইসা মেহগুনি কাঠের,
হ্যাঁ, সাইডের পাশের যে হাইসাগুলো এগুলোও মেহগুনি কাঠের, ওইগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এগুলা মেহগুনি কাঠের। জি জি আছে। এই বিছনা নাই, বিছনা সাধারণত নষ্ট হইলে কিনা নিতে পারবা এটা, হ্যাঁ
বিছনা তো সাধারণত নিজের কিনে অল্প টাকা দাম, এটা ব্যাপার না, কিন্তু যেটা খাটের সাথে জড়িত সেগুলা ইম্পর্টেন্ট, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
ওইটা অবশ্যই, হ্যাঁ।
তো ভিডিও আপনার ভিউয়ার্স আর বড় করবো না, অনেক বড় করে ফেলতেছি। ভিডিওটা আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। চালাবন বেস্ট ফার্নিচারে সরাসরি এবার আপনাদের ভিজিটিং কার্ড শো করে দিলাম, চালাবন বেস্ট ফার্নিচার।
আবার একটু বলে দিন,
আর এখানে আর একটু ভাই কথা হলো আপনাদের উদ্দেশ্যে একটু শুনি।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভার ব্রিজ নামবেন, নেমে ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা নেবেন, বলবেন চালাবন আকবর টাওয়ার, এখানে তাসনিমবাগ মসজিদের গলিতে বললেই হবে। বাস আবারও দেখায় দেন।
অ্যাড্রেসটা কিন্তু বারবার বলে দিচ্ছি, কারণ আমাদের ফোনে সরাসরি কিন্তু ফোন করে বলে ভাই অ্যাড্রেসটা কোথায়। আপনারা পুরো ভিডিওটা দেখলে আশা করি অ্যাড্রেস বুঝতে কষ্ট হবে না। এই যে চালাবন বেস্ট ফার্নিচার দুইটা নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক দুইটা এবং নিচে একটা, তিনটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার করা রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করে নিতে পারবেন ঘরে বসে। আর ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।